কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
1948 সালে রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু পূর্ব বাংলার জনগণ তার প্রতিবাদ করে এবং পরে বাংলা ভাষার সমমর্যাদার জন্য ধীরে ধীরে উত্তাল হয়ে উঠে পুরো পূর্ব বাংলা।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো।
না।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি।
গণহত্যার সেই হাত দিয়েই জেনারেল নিয়াজি যখন আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছেন, তখন অনুভব করা যাচ্ছে তার হৃদয়ের স্পন্দন এবং মিথ্যার পরাজয়। পাকিস্তানি সেনারা স্তব্ধ বাক, তাদের চোখ নতমুখী, আঙ্গুল অসাড়, চতুর্দিকে টান টান উত্তেজনা। শেষ দৃশ্য, নিয়াজি কলম তুলে নিল, পা পা হাতে লিখল চূড়ান্ত পরাজয়, জন্ম নিল এক স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ।
কোথায় জানো?
মারা গেছে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? আমি নয় তো একজন আমরা অনেকজন।